ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে শাকিবকে দেখতে যান তিনি। বোরকা পরে সন্তান আব্রাহাম খান জয়কে কোলে নিয়ে হাসপাতালে যান অপু। সেখানে কর্তব্যরত চিকিৎসকের কাছে শাকিবের স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি। হাসপাতালে চিকিৎসাধীন কক্ষে শাকিবের পাশে দশ মিনিট ছিলেন অপু বিশ্বাস। এ সময় শাকিব অপুকে বলেন, এত কষ্ট করে এখানে আসার কি দরকার ছিল? নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে বৃহস্পতিবার সকালে হাসপাতালে যান শাকিব খান। শারীরিক অবস্থা দেখার পর চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তির পরামর্শ দিলে তিনি সেখানে ভর্তি হন। হাসপাতালে ভর্তি হওয়ার বিষয়টি নিশ্চিত করে তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, শাকিবের চাচাতো ভাই মনিরের মাধ্যমে আমি হাসপাতালে ভর্তি হওয়ার খবরটি পাই। তিনি আমাকে জানান, সকাল থেকেই শাকিবের বুক ও ঘাড়ে ব্যথা ছিল, তাই নিয়মিত চেকআপের জন্য গিয়েছিলেন, পরে তাকে ভর্তি হতে হয়েছে। অপু তার স্বামীর জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, শাকিব হাসপাতালের কার্ডিয়াক বিভাগে ভর্তি আছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।